আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার প্রিয় খলিল, প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেকভাবে পরীক্ষা করেছিলেন। তারই মধ্যে সবচেয়ে বড় পরীক্ষা ছিল নিজের জাতিকে যখন দাওয়াত দিতে গিয়েছিলেন তখন তারা সেটাকে বিরোধিতা করেছিল। নিজের চাচা আবু লাহাব, নিজের চাচতো চাচা আবু জাহেল, ঠিক না বেঠিক? দ্বিতীয় নম্বরে মক্কাবাসী তার দাওয়াতকে অ্যাকসেপ্ট করলো না, গ্রহণ করলো না। তিনি চিন্তা করলেন, দেখিনি তায়েফে গিয়ে তায়েফের মানুষ ইসলাম গ্রহণ করে কিনা। তায়েফে গেলেন, দাওয়াতি কাজ করলেন, তারা এই দাওয়াতের অ্যাকসেপ্ট তো করলোই না, বরং পাথর ছুঁড়ে মারল। কি ঘটনা জানেন না? রসুলের রক্তে রঞ্জিত হয়ে গেল তার জুতা মোবারক। সেই স্থানের মালাকুল জিবাল, পাহাড়ের ফেরেশতারা এসে গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অর্ডার করেন তাহলে এই বাইনাল আখশাবাইন, এই দুই পাহাড়ের মধ্যে যারা রয়েছে তা তায়েফবাসী ধ্বংস করে দেয়। আল্লাহ রাসূল দোয়া করলেন, না, তাদেরকে যদি ধ্বংস করা হয় এই ইসলাম গ্রহণ করবে কারা? তাদের জন্য দোয়া করলেন। সেই তায়েফবাসী পরবর্তীতে সব মুসলমান হয়ে গেল। কিন্তু আল্লাহ রসুল যে এই দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে তিনি আবার মক্কায় ফিরলেন, ওদিকে এরপরে আরো পরীক্ষা, তার নিজের নিকটের সবচেয়ে যে সাহস যোগায় যেই নেককার স্ত্রী খাদিজাতুল কুবরা উম্মুল মুমিনিন, তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চিন্তিত হয়ে পড়লেন। একদিকে তায়েফবাসীর অবস্থা, এদিকে নিজের স্ত্রী খাদিজা চলে গেল, ওদিকে ওই একই বছর রসুলের চাচা আবু তালেব সেও চলে গেল। কিন্তু তার চলে যাওয়াটা ছিল খুবই দুঃখজনক, কারণ সবচেয়ে ইসলামের সাপোর্ট এই আবু তালেব দিয়েছিল, কিন্তু মৃত্যুর সময় তার ঈমান নসিব হয় নাই। নাউজুবিল্লাহ। সবচেয়ে দুঃখ কষ্ট ছিল। এগুলি নিয়ে আমি সামনে আগাবো না, আমি একটু টাচ দিতেছি আমার মূল পয়েন্টে যাওয়ার জন্য। এরকম যখন টেনশন টেনশন টেনশন, শুধু চিন্তা প্রেশার রসুলের মাঝে কাজ করতেছিল, আল্লাহ রসুল এক রাত্রে তার ফুফু উম্মে হানির ঘরে শুয়েছিলেন। উম্মে হানির ঘর ওই সজল হয়তো দেখেছে যখন মক্কা ছিল, ওর সময় আর আমার সময় উম্মে হানিটা ছিল ওখানে। এখন ওইটা সব মুছে ফেলছে, বিশাল ই করছে, প্রশস্ত করেছে। ওইটা অনেকে এখন জানবেই না কোনোদিন উম্মে হানি কোথায় ছিল।
পরবর্তী প্রজন্ম এরা কোনোদিন জানবেই না এখানে উম্মে হানি নামে কোনো ঘটনা ছিল। কিতাবে থাকবে কিন্তু ওখানে থাকবে না। আমি দেখেছি ওই সময় সজল ছিল, ওই কামরুল ভাই ছিল, আমার চাচা শিহাবুদ্দিন ছিল, এরকম অনেকেই মক্কায় যারা থাকতো অনেক নিদর্শন দেখেছে যে এখন দেখা সম্ভব না। সেই উম্মে হানির ঘরে তিনি শুয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছাদ ফেটে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ভ্রমণের ব্যবস্থা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
কে ব্যবস্থা করছেন? আপনাকে আল্লাহ নিজে মেহমান বানাইতেছেন, এর জন্য আমাকে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ।
কার মেহমান হবে?
আল্লাহ।
আল্লাহু আকবার। তো কেমন হবে সফরটা? সফরটা হবে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সূরাতুল ইসরা, বনি ইসরাঈলের প্রথম নম্বর পৃষ্ঠা, 15 নম্বরের প্রথম পৃষ্ঠায় প্রথম আয়াতে কারীম আল্লাহ বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু। ওই পুত পবিত্র রবের ঘোষণা, আল্লাযী যিনি আসরা ভ্রমণ করাইছেন। আর এই আসরা শব্দ হলো জমিনের ভ্রমণকে বলা হয়, যেটা রাতে করা হয়। এর জন্য শব্দটা এনেছেন আসরা। কাকে করিয়েছিলেন? বিআবদিহি, তার বান্দাকে। আল্লাহ রাসূল কি বলেন তো, ফেরেশতা না বান্দা? বান্দা কাকে বলে? এখন তো প্রশ্ন, আমরাও কি? আমরাও কি? আমরাও বান্দা না? বান্দা কি জিনিসটা? এখানে একটু শব্দের কিছু মারপেচ আছে, যেই কারণে আমরা বুঝি না। বান্দা মানে দাস, বান্দা মানে গোলাম, বান্দা মানে মালিক যেভাবে বলবে সেভাবে তার করতে হবে। মালিক বলছে তুই দাঁড়ানো থেকে ডাইরেক্ট মাটিতে সিজদা দে আমাকে, আমরা তাই তার মাটিতে সিজদা দেই। ঠিক না বেঠিক? এটা কি কি বলে? তো বাংলায় বান্দা বান্দা বলতে বলতে এটা কোনো ফিলিংস নেই, অনুভূতি নেই। বান্দা কাকে বলে? যাকে গোলাম বলে, যাকে দাস বলে, যাকে চাকরানির চাকর বলে, যে মালিক বলবে তার করতে হবে, তার কোনো বিরোধিতা করার কোনো অধিকার নেই। ঠিক না বেঠিক? এটাই কি বলে?
এটাকে বান্দা বলে, আবদিহি আব্দুন। তাই আল্লাহ নিজে তার রসুলের ব্যাপারে বলেছেন, আমার বান্দা তার বান্দা, তার গোলাম, তার দাস। তো সবচেয়ে সাইয়্যিদুল মানে লিডার, এই দাসদের লিডার কে বলেন? আল্লাহ রসুল। কে বলেন তো? সারা বিশ্বে যত দাস আছে, আমরা যারা গোলাম আছি, এই গোলামদের দাস লিডার কে বলেন? দাসদের লিডার কে? কি শুনতে খারাপ লাগে? ভিতরে আনেন, অহংকার চলে যাবে। বান্দা বান্দি বলতে বলতে মানুষের ভিতরে ফিলিংস হারিয়ে ফেলছে। আরে তুমি তো দাঁড়ানো থেকে ডাইরেক্ট অর্ডার করা হয়েছে দেখে তুমি সিজদায় দাও। বলো তো, দুনিয়ার কোন মানুষ যদি বলে তুমি এরকম লুটিয়ে পড়বে? পড়বে? এই মালিকুল মুলক, এই বাদশাহীর বাদশা যিনি, যিনি রব্বুল আলামিন, যিনি মালিক ইয়াউমিদ্দিন, কি সন্দেহ আছে?
না।
তিনি বলতেছেন নামাজ পড়, নামাজ পড়তে হবে। তিনি বলছেন রুকু পড়, রুকু করতে হবে। তিনি বলছেন তোরে আমি যত সম্পদ দিই সমস্যা নেই, আমি ফরজ করে দিলাম 2.5% যাকাত দিতে হবে, তাই দিতে হয়। ঠিক না বেঠিক?
ঠিক।
এই দেশে সরকার এসে যদি হাজারো বলে টাকা বেরোবে?
না।
কিন্তু যদি তোমার জান্নাতে যেতে হয়, যদি তোমার মৃত্যুর বরণ করতে হয়, কবরে থাকতে হয়, শান্তি পেতে হয়, তাহলে আমি মালিকুল মুলক তোমাকে আমি বলছি তোমার করতেই হবে। তাই তো প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজে ঘোষণা দিচ্ছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই দাসত্ব করি। কিন্তু বাংলায় মাইর দিছে, এইটাই অর্থ মাইর দিছে, আমরা তোমার ইবাদত করি। শব্দটা ইবাদত বাংলা হয়ে গেছে। যেমন আজান বাংলা না আরবি, কিন্তু আমরা কি মনে করি বাংলা। কয় সৌদি আরব যাইয়া আরবি কিছু বুঝি না, কিন্তু একটা বাংলা পাইছে, ওই দেশের আজানটা বাংলা হয়েছে। হ্যাঁ, সূরা ফাতিহা অথবা এই যে সূরা আমরা বলি, যে সূরাগুলো বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কি বাংলা না আরবি? কারণ বাংলা হয়ে গেছে না। এই ইবাদত শব্দটা বলতে আমরা নামাজ, রোজা, হজ, যাকাত এতটুকুই বুঝি, কিন্তু ইবাদত অর্থ দাসত্ব, যেই কারণে আমরা বলি ইয়াকা নাবুদু, ও মাওলা আমরা তোমার দাস, আমরা তোমার দাসত্ব করি।
ঠিক না বেঠিক? এখন সমস্যা হলো দাস কথাটা বললে ভালো লাগে না, তো মন্দ শোনায়, তাই না? তুমি মাওলার কাছে এর চেয়ে তো নিকৃষ্ট। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। পড়েন না, তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তিনটা কসম খাইছে। কসম খাওয়ার পর বলতেছে আমি মানুষকে সুন্দর অবয়বে, সুন্দর ডিজাইনে আমি সৃষ্টি করেছি, সুন্দর আকৃতিতে বানিয়েছি। দুনিয়ার চ্যালেঞ্জ, এর চাইতে সুন্দর আকৃতি মানুষের মতন আর কোন প্রাণীকে আল্লাহ দেননি। আল্লাহু আকবার। এরপরে আবার বলছেন সুন্দর তো বানিয়েছি, কিন্তু এখানে একটা কথা আছে, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর আমি তাদেরকে নিচের থেকে নিচেও ছুঁড়ে ফেলেছি। যদি তুমি দাম রাখতে না পারো তাহলে তোমার দাম কে দিবে বলেন? তোমাকে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করে দিয়েছি। কি বলতেছেন? আল্লাহ। এখন বনি আদম নষ্ট কাম করবে, তাহলে কি সে উপর উঠতে পারবে? তাই আসুন আমরা যে বলতেছি আবদুন অর্থাৎ বান্দা, আল্লাহর নবীও তিনি বান্দা ছিলেন। তাই আত্তাহিয়াতুল লাস্টে কি বলি? ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার দাস এবং রাসূল। কি বলেন? সাক্ষী দেই। আর সূরা ফাতিহায় কি সাক্ষী দিলাম? ইয়াকা না'বুদু, আমরা তোমার দাসত্ব করি। মিলছে? মিলছে কি বলেন? আসুন, সেই মাওলা ঘোষণা দিচ্ছে তার নবীর ব্যাপারে, তিনি তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন, চুজ করিয়েছেন। কোথা থেকে? মসজিদুল হারাম থেকে, মক্কা থেকে ইলাল মসজিদুল আকসা, ফিলিস্তিনে মসজিদুল আকসা পর্যন্ত। এখন প্রশ্ন, কখন, দিনে না রাত্রে? তাও আল্লাহ বলে দিচ্ছেন লাইলান, রাতের বেলা সফর করাইছেন। আবার বলতেছে তো কেন সেখানে সফর করাইলাম? তাও বলতেছেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার নিদর্শনকে তাকে দেখাবো। আমি মাওলা কত কুদরতওয়ালা, আমি কত কিছু বানাতে পারি, কত কিছু করতে পারি, কত কিছু দেখাতে পারি, কত কিছু আমার আদেশে চলে। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি তাকে দেখাবো আমার নিদর্শনকে। কিন্তু আয়াতটা শেষ করছি কি দিয়ে? আরো আশ্চর্য, ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয় তিনি শ্রবণকারী এবং দেখেন। প্রশ্ন হলো, ঘটনা বলল ভ্রমণের, কিন্তু আয়াত শেষ করলো তিনি শোনেন এবং দেখেন, এর কারণ কি হতে পারে? আল্লাহু আ'লাম। আমি যতটুকু বুঝেছি আল্লাহু আ'লাম, যে রসুলের সফরটা ডাইরেক্ট তদারকি আল্লাহ নিজে দেখছেন এবং শুনেছেন।